অধৈর্য কষ্ট দিতে চাই না কাউকে, সংক্ষিপ্ত দুটো কথা বলবো। অনার্থে এমনটা খুব একটা আমাদের বাংলাদেশে হয় আমরা দেখি না, খুব সচরাচর বিরল, হয়তো আরো কয়েকটা ঘটনা আমরা দেখেছি। তা আমরা মনে করেন তাহলে এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। কোনো অনুষ্ঠান আমরা মনে করি না, এটা সবচেয়ে সুন্দর বলে মনে করি। কারণ হলো আলেমদেরকে মহাব্বত করতেই হবে, এটা আল্লাহর নির্দেশ এবং নবীর নির্দেশ। তাদেরকে তোমরা সম্মান করো, অর্থাৎ সাহাবায়ে কেরাম নবীকে যে এরকম সম্মান করতেন, আওয়ামরাও ওলামায়ে কেরামদেরকে সেই রকম সম্মান করবে। এটা রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তব্য রেখেছেন এরকমই, এবং নবীর ভাষ্য হাদিসের মাধ্যমে কোরআন এটাই প্রমাণ করে। তো যারা আজকের এই অনুষ্ঠানটুকু আয়োজন করেছেন, আপনাদেরকে, এলাকাবাসীকে, মুসল্লিদেরকে আমি কোন ভাষায় ধন্যবাদ দিব আমার সেই ভাষা নাই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুকরিয়া জানাচ্ছি। আপনার
আজকের যায় খতিবকে আমরা এখান থেকে বিদায় দিচ্ছি। উনি শুরু থেকেই সেই ছাত্রা মসজিদে কারেন্ট নাই।
করবে। এজন্য আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা আমাদের এই নিউজটা সুন্দরভাবে প্রচার করবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপর আপনাদের সম্পর্কে কথা বলবেন অত্যন্ত শ্রদ্ধেয় ভাজন ব্যক্তিত্ব, গাজীপুরের অনেক আলেমের মুরব্বী, আমার সমতুল্য দারুল জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা আব্দুল কাদের রহমান সাহেব। আমি হযরত মাওলানা আব্দুল কাদের রহমান সাহেবকে কথা বলার জন্য অনুরোধ করছি। হুজুর খুব অসুস্থ, দাঁড়ায় কথা বলতে হলে কষ্ট হয়।
নতুন নেতা জনাব সেলিম ভাই সাহেব, জনাব আলহাজ হাফিজউদ্দিন সাহেব এবং আব্দুল সাত্তার সাহেব, তারা দুই মামা ভাগ্না একজন আলেমকে সম্মান। মারহাবা, সকলে বলি মারহাবা। তো উপহার সামগ্রী জনাব তানভীর আহমেদ ভাই।
এই শব্দ তো আসলে আর কোনোদিন বলা যায় না। সাময়িক কিছুদিনের জন্য এখান থেকে অন্য জায়গার মধ্যে যাইতেছেন, আল্লাহ ওনাকে আপনি কবুল আর মঞ্জুর করে দেন। যিনি যে মাকসাদে যে উদ্দেশ্যে যাইতেছেন আল্লাহ ওনার মাকসাদকে আপনি পূরণ করে দেন। আল্লাহ দয়া করি মেহরবানি করি তেরোটা বছর পর্যন্ত এখানে খেদমত করছে, এখান থেকে এখন দেশে যাইতেছে, সেখানকার খেদমত গুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে দেন। আল্লাহ আমরা যারা এই জায়গার মধ্যে আসছি, এতক্ষণ পর্যন্ত বসে আছি, অনেক সময় আমরা ব্যয় করছি, আমাদের সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে দেন। আজকের এই অনুষ্ঠানের জন্য যারা সহযোগিতা করছেন, যারা অর্থ দিয়ে সহযোগিতা করছেন, শ্রম আর মেধা দিয়ে সহযোগিতা করছেন, আল্লাহ প্রত্যেকের সহযোগিতাকে আপনি কবুল আর মঞ্জুর করে দেন। আল্লাহ এই অনুষ্ঠানকে কিয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতের ফয়সালা করে দেন। আল্লাহ এই অনুষ্ঠানের উসিলায় সারা বাংলাদেশের মধ্যে যত
আয় আলিম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এরকম একটি ধর্মীয় অনুষ্ঠানে অতিথি হয়ে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আসলে আমাদের গ্রামের মহল্লা, পাড়া মহল্লার যত মসজিদ আছে, এরকম অনুষ্ঠান করা সকল মসজিদ কমিটির দায়িত্ব। তো এই জন্য মসজিদ কমিটি আন্তরিকতা দেখে আমি আমার ব্যক্তিগত উনিশ নং ওয়ার্ডের জনগণের পক্ষ থেকে আমি মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি সাহেব এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গকে ধন্যবাদ জানাই। জনগণের পাশে সুখে দুঃখে সামাজিক যত উন্নয়নমূলক কর্মকাণ্ড আছে এগুলোর পাশে অবশ্যই থাকবো এবং উনিশ নং ওয়ার্ডের জনগণ আমার পাশে থাকবে ইনশাল্লাহ। আমি জানি আল্লাহর কাছে একটাই চাওয়া যে আল্লাহ যে ফয়সালা দেবে আমি সেটাই মেনে নিব এবং সেই সাথে আমি উনিশ নং ওয়ার্ডের আমি একজন নাগরিক হিসাবে আমি উনিশ নং ওয়ার্ডের মানুষের সেবা করতে আমার জীবন উৎসর্গ করতে রাজি আছি।
আসলে প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করতে হয় যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ করুণায় আল্লাহ তাআলা আমাকে এই মসজিদের খিলাফতের দায়িত্ব দিয়েছিলেন। তো আমি আমার এই দীর্ঘদিনের খতিব হিসাবে দায়িত্ব পালন করার ক্ষেত্রে আমি যতটুকু বুঝেছি বা যতটুকু উপলব্ধি করেছি যে প্রথমে এই মহল্লাবাসী, মসজিদের কমিটিবৃন্দ সহ সকলে আমাকে অত্যন্ত আপন করে নিয়েছিলেন। নিজের ছেলেকে, নিজের পুত্রকে, সন্তানকে মানুষ যেভাবে মহব্বত করে ভালোবাসে, ঠিক তারা আমাকে সেরকমই ভালোবাসা দিয়েছেন। তাদের হৃদ্যতা, তাদের আন্তরিকতা, তাদের মায়া, মমতা, স্নেহ আমার প্রতি তাদের সন্তানদের চেয়ে কোনো অংশে কম ছিল না। সেক্ষেত্রে আমার ভালো লাগার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো যে আমি এখানে খতিবের দায়িত্ব পালন করা অবস্থায় প্রতিদিন, প্রতি সপ্তাহে শুক্রবারে জুমার নামাজের আগে যে আলোচনা করা লাগে বা আলোচনা করতে হয়, এই আলোচনায় আমি সম্পূর্ণ স্বাধীন ছিলাম। আমার আলোচনার মধ্যে মহল্লাবাসীর পক্ষ থেকে, কমিটিবৃন্দের পক্ষ থেকে, সভাপতি, মোতাওয়াল্লি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক যারা আছেন তাদের পক্ষ থেকে আমার আলোচনায় কোনো রকমের বাধ্যবাধকতা ছিল না অথবা কোনো নিষেধাজ্ঞা ছিল না। দেখা যায় বিভিন্ন মসজিদে খতিব সাহেবগণ আলোচনা করার ক্ষেত্রে, বক্তৃতা দেওয়ার ক্ষেত্রে তারা বাধার শিকার হন যে এই বিষয়টা বলা যাবে না, এই বিষয় সম্পর্কে আলোচনা করবেন না, এই বিষয়গুলো থেকে বিরত থাকবেন। আলহামদুলিল্লাহ আমি এখানে এই মহল্লাবাসী এবং কমিটিবৃন্দের পক্ষ থেকে সম্পূর্ণ স্বাধীন ছিলাম। স্বাধীনভাবে কোরআন এবং হাদিসের ব্যাখ্যা তাদের সামনে আমি পেশ করতে পেরেছি। এজন্য আমি নিজেও গর্বিত এবং তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং এই বিষয়টা আমার কাছে সবচেয়ে ভালো ছিল। এবং আর এক এই কারণেই শুধু অন্য অন্য জায়গায় আরো বেশি বেতনে খেতাবতের দায়িত্ব আসার পরেও আমি শুধু এতটুকু কারণে আমি অন্য জায়গায় জানি, কারণ অন্য জায়গায় যদি আমি ক্ষতি হতাম বা ক্ষতি হিসাবে যেতাম তাহলে হয়তো এই স্বাধীনতাটুকু আমি পেতাম না।
এছাড়াও ওনারা আমাকে যেভাবে আপন করেছেন এটা আসলে ভোলার মতো নয়। ওনাদের স্মৃতি আজীবন আমরণ আমার স্মরণ থাকবে। যদিও আমি এখান থেকে সাময়িকভাবে বিদায় নিচ্ছি, তারপরেও আমার হৃদয় এবং মনটা তাদের সঙ্গেই, এই মসজিদের সঙ্গে, এই মহল্লাবাসীর সঙ্গেই সর্বদা লেগে। আসলে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। একজন আলেম, একজন খতিব, একজন ইমাম, যার পিছনে আমি নিত্যদিন নামাজ আদায় করছি, প্রতি শুক্রবারে তার বয়ান শুনছি, আর তাদেরকে দীর্ঘদিন যাবৎ তারা যখন আমাদেরকে সময় দিয়েছেন, নামাজ পড়িয়েছেন, আমাদের সঙ্গে ছিলেন, কিন্তু বিদায় মুহূর্তটা দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে একেবারে এমনভাবে হয় অপরিচিতের মতো। অপরিচিত মানুষকে আমরা যেভাবে বিদায় করি বা তাদের সঙ্গ দিই না বা তাদের সঙ্গে আমরা ওভাবে মহাব্বত আনন্দ প্রকাশ করি না, এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। তো এই হিসাবে এই উনিশ নং ওয়ার্ডবাসী তারা আমাকে আজকের এই বিদায় মুহূর্তে যে সংবর্ধনা দিয়েছেন, তারা যে আন্তরিকতা প্রকাশ করেছেন, তারা যে ভালো ভালোবাসার বহির্প্রকাশ ঘটিয়েছেন, এটা অত্যন্ত প্রশংসনীয়। এবং আমি মনে করি বাংলাদেশের প্রতিটি মসজিদে এবং প্রতিটি মাদ্রাসা থেকে, প্রতিটি মসজিদ এবং প্রতিটি মাদ্রাসা থেকে যদি কোনো কারণবশত কোনো ইমাম, কোনো খতিব, কোনো শিক্ষক যদি বিদায় নেন, তাহলে এভাবে বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে, সংবর্ধনার মাধ্যমে, আন্তরিকতার মাধ্যমে, ভালোবাসা ও স্নেহের মাধ্যমে যেন তাদেরকে বিদায় দেওয়া হয়, এটা আমি পুরা দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
মসজিদের সম্মানিত খতিব দীর্ঘ তেরো বছর যাবৎ খতিবগিরি করছেন। আজকে বিদায় অনুষ্ঠান, সেই হিসেবে আমার কাছে একটি বিষয় ভালো লেগেছে। উনি যখন খুতবা এসে তার বয়ান করেন, অত্যন্ত মনোযোগ সহকারে শুনছে আমাদের এলাকাবাসী, এবং দীর্ঘক্ষণ বয়ান করার পরও তিনি ধৈর্য ধারণ করে এলাকাবাসী শুনছেন। আর আমরা কমিটির পক্ষ থেকে যতটুকু পারছি তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য চেষ্টা করছি। আর আমি এই মসজিদের মোতল্লি হিসাবে আন্তরিক ধন্যবাদ
ধন্যবাদ জানাচ্ছি। আজকে আসলে কমিটি বিন্দু মতোয়ালি বা এখানে যারা মুসল্লি ছিল সবাই ইনশাল্লাহ খতিবের ভক্ত, এবং আলহামদুলিল্লাহ ওনার বয়ান শুনা যেমন আমি আমার বাচ্চা মাদ্রাসায় দিছি, এমন অনেক মানুষই তাদের সন্তানাদি মাদ্রাসায় দিছে, হাফেজ বানাইছে, এবং আমরা ওনার বয়ান শুনে আলহামদুলিল্লাহ উপকৃত হয়েছি। জীবনের লাইফ স্টাইল অনেকটাই চেঞ্জ করছি এবং অনেকেরই চেঞ্জ হয়েছে এখানে আইসা। তা আসলে সব মিলিয়া খতিব আমাদের উনি অমূল্য সম্পদ ছিল, উনি চলে যাইতেছে। আসলে ওনাদের সাথে আমাদের যে সুসম্পর্ক ছিল, প্লাস ওনাদের দ্বারা আমরা উপকৃত হয়েছি, এজন্য আমরা সামর্থ্য অনুযায়ী চেষ্টা করছি একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। এজন্য যারা মুসল্লি উপস্থিত ছিল এবং সবাই আপনারা টিভি চ্যানেল আসছেন, আপনাদেরকেও ধন্যবাদ। এবং আপনাদেরকে আপনারা ভবিষ্যতে এরকম মিডিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন যাতে এইসব ইসলামিক ইয়েগুলা প্রচার করা যায়। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম রহমতুল্লাহ। ওয়াসসালাতু ওয়াসসালাম।
আলা রাসূলিল্লাহ। আজকের এই ইমাম সাহেবকে, খতিব সাহেবকে বিদায়ের যে অনুষ্ঠানটা হলো, এটা দেখে আমি খুবই আনন্দিত এবং খুশি যে আমরা মুসলিম, আমরা ইমানদার, আমরা নামাজ পড়ি, উলামায়ে কেরামদেরকে কতটুকু সম্মান করা উচিত বা কীরকম সম্মানের উপযোগী তারা, এতটুকু আজকের এই উনার বিদায়ী লগ্নে মুসল্লিয়ানে কেরাম আমরা যে উপলব্ধি করতে পারছি যে উনি আসলেই সম্মানী, ওলামায়ে কেরাম সম্মানী, এই বিষয়টা উপলব্ধি করাটাই আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আজকে। এই জন্য ওনার বিদায়ের লগ্নে আমরা সকলেই খুশি এবং এরকম ওলামায়ে কেরামদেরকে সম্মান দিয়ে বিদায় দিবে প্রত্যেক এলাকার থেকে, এটা আমরা আশা করি। কারণ এই প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম যেটা শুরু হয়েছে আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। এই মিম্বারে সর্বপ্রথম আমার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য দিয়েছেন। এই মুসাল্লায়, এই মেহরাবে সর্বপ্রথম এভাবে ইমামতি করেছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার থেকে সেই পর্যায়ক্রমে ওনার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন থেকে শুরু করে আজ পর্যন্ত সেই ধারাবাহিকতায় ইমামের সেই মুসাল্লা এবং সেই ইমামের জায়গা, সেই মিম্বার অতি সম্মানিত এবং সেই সম্মানটুকু আমরা ধরে রাখার চেষ্টা করব। আজকের এই অনুষ্ঠান প্রমাণ করে যে মুসলমান এখনো উলামায়ে কেরামদেরকে বুকে সিনাই ধারণ করে সম্মান দেওয়ার মতো যোগ্যতা মুসলমানদের আছে, মন মানসিকতা আছে। এই জন্য আজকের এই অনুষ্ঠানকে আমি অত্যন্ত সুন্দর হয়েছে এবং যুগ উপযোগী, সময় উপযোগী, ওলামায়ে কেরামদেরকে এটা প্রচার হবে, মানুষের মধ্যে সেই উদ্দীপনা আসবে, সকলেই উৎসাহিত হবে। ওলামায়ে কেরামদেরকে যেন এইরকম সম্মানিত সব জায়গায় হয়, এটাই আশা রেখে এই ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।